সাতটি দল আগেই নিশ্চিত ছিল। আজ নেপালের বিপক্ষে 21 রানে জিতে অষ্টম দল হিসেবে সুপার এইটে পৌঁছে গেছে বাংলাদেশ। এবারে বিশ্বকাপে বাংলাদেশ ছিল ডি গ্রুপেতে। এই গ্রুপ থেকে সবার আগে সুপার এইট নিশ্চিত করছে দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ গ্রুপ ডি থেকে বাছাই দল শ্রীলঙ্কার পরিবর্তে সুপার এইটে উঠেছে বাংলাদেশ। তাই বাংলাদেশ খেলবে গ্রুপ এ, সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে পাবে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানকে। অন্য গ্রুপ অর্থাৎ গ্রুপ বি এ আছে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র। এখন দেখে নেওয়া যাক সুপার এইটে বাংলাদেশের ম্যাচগুলো কবে, কার সাথে এবং কোথায়। 21 জুন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। 19 জুন থেকে শুরু হবে সুপার এইটের ম্যাচ। বাংলাদেশ প্রথম ম্যাচে মাঠে নামবে আরও দুদিন পর। 21 জুন বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। 22 জুন প্রতিপক্ষ ভারত, একই ভেন্যুতে পরদিনই ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি রাত সাড়ে 8টায় অনুষ্ঠিত হবে। 25 জুন প্রতিপক্ষ আফগানিস্তান। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি হবে সেন্ট ভিনসেন্টে। ম্যাচটি হবে বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। এই মাঠে গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে খেলেছে বাংলাদেশ। প্রতিটি গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে দুটি দল। প্রথম সেমিফাইনাল হবে আগামী 27 জুন ত্রিনিদাদে, বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। দ্বিতীয় সেমিফাইনাল গায়ানায় একই দিনে রাত 8টা 30 মিনিটে। ভারত সেমিফাইনালে গেলে তারা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। বিশ্বকাপ ফাইনাল 19 জুন বার্বাডোজে। ফাইনাল শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে।